আজ থেকে এইচআইআর সংক্রান্ত বিয়েলোরা বাড়ি বাড়ি যাওয়া শুরু করলো একদিকে স্কুলের শিক্ষক আবার বিয়েলো দুই কুলি বজায় রাখতে হবে তাই সকাল সকাল ফর্ম হাতে বেরিয়ে পড়লেন বাড়ি বাড়ি হিঙ্গলগঞ্জের রামেশ্বরপুর বরুণহাট পঞ্চায়েতের উনচল্লিশ নম্বর বুথের ঘটনা বিএলও ইকবাল হোসেন তিনি শিক্ষক আবার তাকে কাজ করতে হচ্ছে তাই সকাল সকাল বেরিয়ে পড়েছেন তিনি সকালেই এলাকায় মানুষের বাড়ি বাড়ি ঘোরা তারপরে আবার স্কুলে যেতে হবে স্কুল ছুটির পর তিনি আবার বেরোবেন এসআইআর এর কাজে এসআইআর এর ফর্ম হাতে পেয়ে এলাকার মানুষ একটু চিন্তিত যদি ভুল হয়ে যায় ফর্ম ফিল করতে তাহলে কি হবে এই চিন্তায় ভুগছে বয়স্করা আসলে আমাদের তো একটা খুব গুরু দায়িত্ব পড়েছে আমরা বিএলও একশো ছাব্বিশ হিঙ্গলগঞ্জ বিধানসভার বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে আমরা তবে একশো ছাব্বিশ হিঙ্গলগঞ্জ বিধানসভার উনচল্লিশ নম্বর পার্টের আমি বিএলও আমি পেশায় তো একজন ইস্কল স্কুল শিক্ষক সেই জন্যে আমাকে তো সকাল সকাল বেরোতে হয়েছে কারণ স্কুলে যেতে হবে আবার দশটায় সেই জন্যে সকাল সকাল আজ থেকেই শুরু কাজে বেরিয়ে পড়েছি এই যে অ্যানুমারেশন ফর্ম বিলি করছি বাড়ি বাড়ি আচ্ছা স্কুল আছে তার মধ্যে দিয়ে কিভাবে করবেন এই কাজ এইটা একটু চাপের আমাকে সকালবেলা স্কুলে যাওয়ার আগে যতটা সময় পাই কিছুটা করতে হচ্ছে আর স্কুল থেকে এসে কিছুটা সময় পেলে সেই সময় করব অনেক রাত্রে তো লোকের বাড়িতে যাওয়া যায় না সেই এই সকালবেলা কিছুটা বিকেলবেলা কিছুটা করতে হচ্ছে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই যে ফর্মগুলো দিচ্ছি যাদের তারা একটাই কথা বলছে যে খবরে যা দেখাচ্ছে বিভিন্ন জিনিস তাতে আমরা খুব ফর্ম ফিল করতে ভয় পাচ্ছি কেন সেই জন্যে যে কি হয় বাদ পড়ে যায় কি ভুল হয়ে গেল কি না কিন্তু বেশিরভাগ গ্রামের মানুষ সেইভাবে তারা ফর্ম ফিল করতে অনেকেই পারে না যার জন্যে আমাকে বলছে আপনি মাস্টারমশাই বিএল ও সাহেব আপনি একটু ফর্ম ফিল করে দিন তাহলে দেখুন আমি যদি তাদেরকে বিলি করে আবার এক একজনের বাড়ি চারজন পাঁচজন করে তার ডবল দশটা করে ফর্ম সেই সব যদি আমাকে ফিল করতে হয় সেটা একটা খুব কষ্টকর ব্যাপার আমাকে সকালে একটুখানি করতে হচ্ছে আবার আমাকে স্কুল করতে হচ্ছে তবুও চেষ্টা করছি যতটা কি করা যায় আর ফর্ম ফিল আপে বলেছি তাদের যারা জানে তাদের কাছ থেকে একটু করে নিতে না হলে কারোর কোনো অসুবিধে হলে আমি করে দেবো একটু সময় লাগবে কিন্তু আমি করে দেব আপনার নাম আমার নাম ইকবাল হোসেন কোন হোসেনের শিক্ষক আমি এই বরুণহাট জুনিয়র বেসিক স্কুল হাসনাবাদ সাউথ সার্কেলের বরুণহাট জুনিয়র বেসিক স্কুলের শিক্ষক এই এসআইআর চালু হয়ে গেছে তার জন্যে উনি আমাদের বাড়ি এসে এসেছিল অফিসার বিএলএ অফিসার হ্যাঁ আমাদের কাগজ হাতে দিয়ে বুঝিয়ে দিলে এইভাবে ফর্ম ফিল আপ করতে হবে আমি এই উনচল্লিশ বুথের দামাশাপুর বরুণহাট গ্রাম পঞ্চায়েতের একজন ভোটার এটা আমাকে যেভাবে বুঝিয়ে দিয়েছে সেইভাবে এখন যেভাবে চালু হয়েছে এসে আর চাকরি শুনছি মানুষ খুব হতাশা মানুষ খুব আতঙ্কের মধ্যে আছে ভুল হয় কি কী হয় কী হচ্ছে ঠিক তো জানা যাচ্ছে না সেই জন্যে বিহার যেভাবে বুঝিয়ে বলেছে আমরা সেইভাবে কাগজপত্র দিয়েছে আমাকে স্বামীজি বুঝিয়ে বলেছি স্যানজ ভালোভাবে লিখতে বলেছে আচ্ছা আপনার নাম আমার নাম মহাতা বৈদ্য হুম আর একটা কপি আপনি রিসিভ করে নেবেন আমার কাছ থেকে ফিল আপ করে যখন জমা দেবেন সেটা আমার কাছ থেকে রিসিভ করে নিয়ে ওটা আপনার কাছে রেখে দেবেন যদি আপনার নতুন ভোটার লিস্টে নাম না ওঠে অন্য কিছু অসুবিধা হয় তাহলে ওইটা আপনার কাছে প্রমাণ হিসেবে থাকবে যে আমি তো জমা করেছিলাম আচ্ছা সেই জন্যে এই দুটো সেট আপনার কাছে থাকলো প্রত্যেকের জন্য দু কবে